নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 7টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 7 দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। চন্দ্র রাশির সাথে প্রথমভাবে শনি অবস্থান করার কারণে এই রাশির বয়স্ক ব্যক্তিদের এই 7 দিন জুড়ে তাদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়া দরকার। এর জন্য সকাল এবং সন্ধ্যায় পার্কে যান এবং প্রায় 30 মিনিট হাঁটুন এবং যতটা সম্ভব ধুলাবালি জায়গায় যাওয়া এড়িয়ে চলুন। এই 7 দিনের মধ্যে এই রাশির জাতক জাতিকাদের বাড়িতে কিছু শুভ কাজ সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। এতে আপনার অনেক টাকা খরচ হবে, কিন্তু যেহেতু আপনি ইতিমধ্যেই টাকা সঞ্চয় করেছেন, তাই এই খরচের প্রভাব আপনার আর্থিক অবস্থাকে কোনোভাবেই প্রভাবিত করবে না। এই 7 দিনের মধ্যে আপনি পরিবারের সাথে সময় কাটানোর সুযোগ পাবেন। এই সময়ে আপনি জানতে পারবেন যে বাড়ির বাচ্চারা তাদের পড়াশোনার চেয়ে খেলাধুলায় বেশি সময় ব্যয় করছে, যার কারণে আপনি হতাশ হবেন এবং এই দিকে সঠিক সিদ্ধান্ত নিয়ে আপনি তাদের জন্য কিছু কঠোর নিয়ম তৈরি করতে পারেন। এই 7 দিনের মধ্যে প্রাপ্ত লাভগুলিকে একত্রিত করে এবং নতুন কিছু শুরু করার মাধ্যমে আপনাকে ভবিষ্যতের সময়ের জন্য একটি শক্তিশালী ভিত্তি এবং কৌশল স্থাপন করে সঠিক সিদ্ধান্ত নিতে দেখা যাবে।
এর জন্য আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা ও বিশেষজ্ঞদের সাহায্য নিতে পারেন। শিক্ষা রাশিফল অনুসারে এই 7 দিনের মধ্যে আপনার রাশির জাতক জাতিকাদের শিক্ষাক্ষেত্রে অনেক সুযোগ থেকে বঞ্চিত হতে পারে। এই কারণে আপনার প্রকৃতিতে আগ্রাসন বৃদ্ধির সাথে সাথে বিরক্তিও তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এমন পরিস্থিতিতে আপনার আবেগ নিয়ন্ত্রণে রেখে আপনাকে অতিরিক্ত চিন্তাভাবনা এড়াতে হবে। আপনারা ঘরে সুখ শান্তির জন্য শনিবারের দিন শনিগ্রহের জন্য যজ্ঞ করুন। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। এই 7 দিনের মধ্যে কোনো কারণে আপনাকে আপনার প্রেমীর কাছ থেকে দূরে যেতে হতে পারে। এই সময়ে আপনারা দুজনেই একে অপরকে সময় দেবেন, যার কারণে যদি সম্পর্কের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে তবে তাও এখন সম্পূর্ণরূপে সমাধান হয়ে যাবে। ফলস্বরূপ আপনারা উভয়েই একে অপরকে মিস করবেন এবং আপনি বুঝতে পারবেন যে আপনার সঙ্গী আপনার কাছে কতটা গুরুত্বপূর্ণ। ঘরোয়া ব্যাপারে এই 7 দিনের মধ্যে আপনার বৈবাহিক জীবন স্বাভাবিকের চেয়ে অনেক ভালো হতে চলেছে। এর কারণে আপনি অনেক সুস্বাদু খাবার খাওয়ার এবং আপনার জীবনসাথীর কোলে গভীর ঘুম উপভোগ করার সুযোগ পাবেন। এ সময় কোনো কারণেই এই সুযোগ হাতছাড়া হতে দেবেন না। মাথা যন্ত্রণার পুনরাবৃত্তি হতে পারে। পারিবারিক সমস্যার সমাধান হয়ে যেতে পারে। প্রেমে বাড়ির লোকের জন্য জটিলতা দেখা দিতে পারে। সন্তানদের নিয়ে নাজেহাল হতে হবে। পেটের সমস্যার জন্য ভ্রমণে বাধা থাকবে। এই 7 দিনের প্রথম দিকে ভ্রমণের ব্যাপারে ব্যস্ত হতে হবে। ব্যবসার ক্ষেত্রে অশান্তি হতে পারে। স্ত্রীর কারণে কোনো বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। পুলিশদের থেকে সাবধান থাকুন। স্ত্রীর জন্য কাজের ব্যবস্থা হতে পারে। সেবামূলক কাজে উন্নতির যোগ রয়েছে। পিতার জন্য কোনো বিপদ থেকে উদ্ধার হবেন। আর্থিক ক্ষেত্র খুব ভালো থাকবে। পরিবারে সন্তানের সঙ্গে বিবাদ হতে পারে। প্রেমের সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। জীবিকায় বিশেষ চাপ বা চিন্তা থাকবে না। আপনার খাবার সম্পর্কে সঠিক যত্ন নিন, বিশেষ করে মাইগ্রেনের রোগীরা, যাদের খাওয়া বাদ দেওয়া উচিত নয়।
অন্যথায় এটি তাদেরকে অহেতুক মানসিক চাপ দিতে পারে। যারা অচেনা ব্যক্তির পরামর্শে তাদের অর্থ বিনিয়োগ করেছিলেন, তারা খুব সুবিধা পাবেন। ঘরে শুভ অনুষ্ঠান সম্পাদিত হবে। আপনার প্রেমিকার সাথে প্রতিশোধ পরায়ণ হওয়ায় কোনো ফল পাবেন না। পরিবর্তে আপনার উচিত মাথা ঠান্ডা রাখা এবং আপনার প্রেমিকার কাছে আপনার সত্য অনুভূতিগুলি ব্যাখ্যা করা। আপনার লক্ষ্যের প্রতি নীরবে কাজ করে যান এবং আপনি সাফল্যে পৌঁছানোর আগে আপনার উদ্দেশ্যগুলি প্রকাশ করবেন না। এই দিনগুলিতে আবহাওয়া এমন থাকবে যে আপনি বিছানা থেকে ছাড়তে রাজি হবেন না। বিছানা ছাড়ার পর আপনি অনুভব করবেন যে আপনি মূল্যবান সময় নষ্ট করে ফেলেছেন। আপনার স্ত্রীর উপদ্রুত স্বাস্থ্যের কারণে আপনার কিছু কাজ ব্যাহত হতে পারে। কাজের জায়গায় বরিষ্ঠদের থেকে চাপ এবং ঘরে মতভেদ কিছু চাপ আনতে পারে, যা আপনাকে কাজে মনোনিবেশ করতে উপদ্রব করবে। অর্থের অভাব পরিবারে মতবিরোধের কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে কথা বলার আগে ভালো করে চিন্তা করুন এবং তাদের পরামর্শ নিন। এই দিনগুলির পরের ভাগে অপ্রত্যাশিত সুসংবাদ পুরো পরিবারের জন্য খুশি এবং উচ্ছলতা আনবে। আপনি আপনার ভালোবাসার সঙ্গীর একটি নতুন বিস্ময়কর দিকে দেখতে পাবেন। কর্মক্ষেত্রে যারা আপনার সাফল্য পথে বাধা ছিল, তারা আপনার চোখের সামনে একটি গুরুতর পতনের সম্মুখীন হবে। যদি আপনি ভাবেন বন্ধু বান্ধবের সাথে প্রয়োজনের বেশি সময় কাটানো আপনার জন্য ভালো, তাহলে আপনি ভুল। এরকম করলে আগামী সময়ে সমস্যার মুখোমুখি হতে হবে, আর কিছুই না। বিবাহ একটি আশীর্বাদ এবং এই দিনগুলিতে আপনি তা অনুভব করবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।